তো বন্ধুরা তোমরা যদি আসো দেখতে পাবে রায়দিঘি একটা ব্রিজ, আর এইদিকে একটা সিঁড়ি আছে। এই সিঁড়ি পথ দিয়ে যাবো আমি ওই ট্রলারের কাছে, ওই যে মাছের ট্রলারগুলো আছে না, ওখানে যাব। তো তোমাদের সম্পূর্ণ দেখাবো এই ব্রিজটা এবং এই যে মাছের ট্রলারগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা রায়দিঘে এসে একটা জিনিস জানতে পারলাম যে এখানে প্রচুর ট্রলার আছে মাছের, যেগুলো মাছ ধরতে যায় নদীতে, সেই ট্রলারগুলো হচ্ছে এই, এই দেখো এগুলো হচ্ছে সব ট্রলার। এটা হচ্ছে সাগরের দিকে সব মাছ ধরতে চলে যায়। আর এই দিকটা এলে দেখতে পাবে ব্রিজ, রায়দিঘির একটা ব্রিজ, বড় লম্বা ব্রিজ। এই দেখো পুরো লম্বা ব্রিজ। এরপরে হচ্ছে নদী, নদীর ওপারে হচ্ছে এই ব্রিজটা পুরো নেমে চলে গেছে ওই রায়দিঘে। দাদা এই ট্রলারগুলো কোথায় মাছ ধরতে যায়? সাগরে, তাই তো? ওই ওইটা কি, ওইটা রায়দিঘ না এটা রায়দিঘ?
ওইটা রায় মানে কনকন
আর এটা এটা কনকন দিক, আর ওইটা রায়দিঘ। তো বন্ধুরা দেখতে পেলে এটা হচ্ছে নদীর এপারে হচ্ছে কনকন দিক, আর নদীর ওপারে হচ্ছে রায়দিঘ। তো আমরা নদীর ওপারে যাব, তো কনকন দিকটা তোমাদের দেখাই। এ হচ্ছে কনকন দিকের এই ট্রলার হচ্ছে বাঁধা রয়েছে, এখন তিন মাস মতন বন্ধ রয়েছে, তাই তো? তিন মাস মতন নদী মাছ কাঁকড়া ধরা বন্ধ রয়েছে, তার জন্য এখন ট্রলারগুলো উপরে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে কনকন দিক, আর নদী পার হয়ে ওই ব্রিজটা পার হলে দেখতে পাবে রায়দিঘ। তো বন্ধুরা এই দেখো কত বড় ট্রলার, দেখো একদম বীভৎস বড় ট্রলার, কনকন দিকের ট্রলার এটা, এই দেখো। তো বন্ধুরা তোমরা এলে দেখতে পাবে এখানে প্রচুর ট্রলার, বড় বড় ট্রলার, এবং এটা কনকন দিকের নদীর চর, এই নদীর চরের ওপরে এই ট্রলারগুলো সব রয়েছে। আর এই ব্রিজ পেরিয়ে আমরা ওপারে গেলে দেখতে পাবো রায়দিঘি, রায়দিঘি এবং কনকন দিক।
পারেননি।